হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? অনেক দিন পরে আবার একটা ব্লগ ভিডিও নিয়ে চলে আসলাম আমি। তো প্লিজ পুরো ভিডিওটা দেখতে থাকো। শনিবার থেকে মঙ্গলবার পর্যন্ত খুব মজা করেছি। দেখো আজকে শনিবার, আমাদের পাড়াতে শীতলা পুজো হচ্ছে। তো একটা অর্ডিনারি শাড়ি পরে নিয়েছি, যেহেতু শুধু ডালা দিতেই যাব, উপোস করিনি। দেখো এই যে পরের দিন রবিবার নীল পুজো আছে যেহেতু, সন্ধেবেলা পাশের বাড়ির দিদি আমরা সবাই মিলে দেখো কি লাইন পড়েছে। এখানে আমাদের মেলা হয়, কিন্তু আমরা সবাই মিলে মানে পুজো দিতে এসেছি। এই দেখো এই মেলার মাঠে আমাদের এখানে মন্দির আছে, এর আগেও একবার দেখিয়েছিলাম তোমাদের। তো প্লিজ পুরো ভিডিওটা দেখতে থাকো, ভিডিওটা অনেক ইন্টারেস্টিং হতে চলেছে। তো পুরো ভিডিওটা দেখে অবশ্যই আমাকে কমেন্টে জানাও কেমন লাগছে ভিডিও। প্লিজ তোমরা একটু কমেন্ট করলে খুব ভালো লাগে, কমেন্টের আশায় থাকি। দেখো গরম লাগছে, বাড়ি চলে এসেছি, রাত 8টা বেজে গেছে। আর দেখো এটা পরের দিন সোমবার। সোমবার আমাদের পাড়ায় মাসিরা থাকে। মাসিরা বলতে বুঝতে পারছো আমি কাদের কথা বলছি। ওনারা আমাদের পাড়াতেই ওনাদের বাড়ি। তো ওখানে ওনাদের বাড়িতে এই পয়লা বৈশাখে পুজো হয়, ওই মনসা পুজো। তো আমরা প্রত্যেকবার জল আনতে আসি, জল বুড়াতে আসি, ওনাদের সঙ্গে আসি, খুব মজা হয়। তো সেই কারণে এবারও এলাম, খুব মজা হচ্ছে। পুরো ভিডিওটা দেখো, খুব ভালো লাগবে। দেখো কত সুন্দর এরা নাচে, খুব ভালো নাচ, আমার খুব ভালো লাগে। প্রত্যেক বছর আসি, এই বছরও এসেছি। তো আরও অনেক ভিডিও আমি তুলতেই পারি না। তোমরা হয়তো অনেকে মনে করবে আমি ব্লগ ভিডিও নাম দিয়েছি আমার চ্যানেলের, কিন্তু ডেলি ব্লগ আমি দিতে পারি না। তার কারণ আমি কি পরিস্থিতিতে থাকি, আমি কোন অবস্থায় থাকি তোমরা তো অনেকেই জানো। কারণ আমার পুরোনো ভিডিওগুলো যারা দেখেছো তারা জানো যে আমাদের রাস্তাঘাটের কী অবস্থা। সেই কারণে সমস্ত ভিডিও আমি তুলতে পারি না, ঠিক আছে, তোমাদের সঙ্গে শেয়ার করতে পারি না। তো যাই হোক, সেই জন্য আমি খুবই দুঃখিত। এই দেখো এবার সন্ধে হয়ে গেছে, দেখে মানে হালকা হালকা সন্ধে হচ্ছে। এই যে জল মানে গঙ্গা পুজো করছে ওরা। তো যাই হোক, সেই কারণে আমি তোমাদের সব সময় ডেলি ব্লগ দিতে পারি না। আর আমার বাড়িতে তো কেউই থাকে না, আমাকে একা একা সবটা করতে হয়। সেই কারণে ছেলের স্কুল টিস্কুল এইগুলো দিয়ে না হয় না, বিশ্বাস করো। সেই কারণে চেষ্টা আমি অনেক করি, তো হয় না।
তাই এদের সঙ্গে যখনই সুযোগ পাই চলে আসি, যখনই সুযোগ পাই ভিডিও করার চেষ্টা করি। বিশেষ করে ব্লগ ভিডিওগুলো তো এডিট করতে হয়, অনেক ঝামেলা থাকে, সেই কারণে অনেক সময় হয়ে ওঠে না, তো তাই কারণে দেরিও হয়ে যায় অনেক সময়। দেখো আজকে দুদিন হয়ে গেল, তারপরে এই ভিডিও দিচ্ছি। দেখো সন্ধে হয়ে গেছে, গঙ্গা পুজো করে জল নিয়ে আমরা এই সন্ধ্যের সময় এখন বাড়ির দিকে রওনা দিয়েছে। দেখো সবাই রাস্তায় এরা নাচতে নাচতে যায়, প্রত্যেক বছরই ভালো লাগে, আমরা সবাই নাচানাচি করি, খুব মজা হয়। যে একা একা গেছি, আমার ভিডিও মানে ফোনকে ধরবে, সবাই সবার মতন করে ব্যস্ত, সে কারণে নিজের মতন করে যেটুকানি মানে করতে পেরেছি, উঠাতে পেরেছি, তুলেছি, ঠিক আছে। তো এই শাড়িটাও আমি অনেক দিন পরে পরলাম। আরও লাস্টের দিকে তোমরা পুরো ভিডিওটা দেখো, লাস্টের দিকে খুব মজা হবে, খুবই মজা হবে। আমরা সবাই নাচানাচি করছি রাস্তার মধ্যে। এই যে সেই রাস্তাটা যেখান দিয়ে আমি ছেলেকে স্কুলে নিয়ে যাই, পাশেই যেহেতু আমাদের পাড়ার থেকে একটু সামনের দিকে আসতে হয়। এবার আমরা আমাদের গলির দিকে যাব, ঢুকবো, মোড়টায় চলে এসেছি স্কুলের সামনেটায়। এই সামনের রাস্তা দিয়ে সোজা গেলে ছেলের স্কুল। তো সেই কারণে রাত হয়ে গেছে, তো অনেক ভিডিও তুলতে পারছি না বারবার, মানে রাস্তায় গাড়ি ঠাড়ি জ্যাম, ওই জন্যে অসুবিধা হচ্ছে। দেখো আমরা এবার বাড়ি চলে এসেছি, মানে আমাদের গলিতে, পুরো আমাদের গলিতে চলে এসেছি। ওদের মানে এনাদের বাড়ি আগে পড়ে, তারপরে ওই সামনের দিকে গেলে আমাদের বাড়ি পড়ে, একটুখানি হাঁটলে দু চারটে বাড়ির পরে আমাদের বাড়ি। তো সেই কারণে এরা সবাই নাচানাচি করছে। সবাই বলছিল নাচানাচি নাচতে, কিন্তু পাড়ার মধ্যে নাচতে ইচ্ছে করে না, কেমন যেন লাগে। সেই কারণে কোনো নাচানাচি সিন নেই, ওরা নাচছে, আমরা দেখছি। আমরা অনেকক্ষণ আগে চলে এসেছি, এখন বাড়িও যেতে হবে, কারণ আমার ছেলেকে আবার পড়াতে আসবে, সেই কারণে ছেলে বাড়িতেই আছে, আমাকেও যেতে হবে। ছেলেটা কিছু না খাইয়ে বসালে হবে না, যেহেতু দেরি করে ওর আন্টি আসে, 7:30টায় আসে। আমি এখানে 6:30টায় বাড়িতে মানে পাড়ার মধ্যে এসে গেছি, তো সেই কারণে একটু তাড়াতাড়ি যেয়ে ওকে কিছু খাইয়ে দিই। দেখো রাস্তার মধ্যে টোটোও চলে, তো ওই কারণে বারবার করে থেমে থেমে যাচ্ছে, সবাই হাঁটাচলা করে পুরো রাস্তার উপরে, যেহেতু ঘরের সামনে কোনো জায়গা নেই।
ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য অনেক ধন্যবাদ। এভাবেই আমার পাশে থাকো। আর হ্যাঁ বন্ধু, তুমি যদি চ্যানেলে নতুন হও অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে প্লিজ আমার পাশে থাকো। আর লাইক কমেন্ট শেয়ার করতে একদম ভুলবে না। অবশ্যই বেল আইকন প্রেস করে রাখবে। টাটা, বাই বাই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। এখন আমি বাড়ি যাই।
কে কে নীল পুজো করো অবশ্যই কমেন্টে বলে যাও।